অতিমাত্রায় গরমের কারণে ঢাকা ১৬ আসনের বিভিন্ন স্পটে আওয়ামী লীগের মাধ্যমে বিভিন্ন পেশায় খেটে খাওয়া মানুষদের মাঝে বিশুদ্ধ পানি, বিভিন্ন ধরনের জুস বিনামূল্যে বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি হারুন অর রশিদ তুষারের পাঠানো প্রতিবেদনে। বুধবার অতিরিক্ত গরমে হিট স্ট্রোক থেকে রক্ষা পাওয়ার জন্য ঢাকা ১৬ আসনের সংসদ সদস্য আলহাজ ইলিয়াস উদ্দিন মোল্লার নির্দেশে গাড়ির যাত্রী, স্টাফ ও পথযাত্রী এবং বিভিন্ন পেশায় কর্মরত ও সাধারণ মানুষের মাঝে বিশুদ্ধ পানি, বিভিন্ন ব্র্যান্ডের জুস, স্যালাইন, আখ ও লেবুর রস বিতরণ করা হয়। এ সময় অন্যান্যদের মাঝে ৫ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খলিলুর রহমান খলিল, আলতাফ হোসেন, GM Shahjahan, Sultan Shahriar, Mohammad Shamim, Siddique Delwar Hossain Dholu সহ স্থানীয় নেতৃবৃন্দ ও এলাকাবাসী উপস্থিত ছিলেন।
এমপি ইলিয়াস মোল্লা। হ্যাঁ, খুশি আছি। হ্যাঁ, অব্যাহত থাকলে ভালো হয়, এলাকার মানুষের একটু সুযোগ সুবিধা ভালো হয়।
হ্যাঁ, অনেক গরম। হ্যাঁ, পাইছি জুস। খুশি।
এটা সবসময় থাকলে ভালো হয়, সবার উপকার হয়।
খুবই ভালো লাগছে। জি জি, অবশ্যই চাই।
এটা অনেক ভালো, কারণ উনি হচ্ছে এই গরমের ভিতরে হচ্ছে তৃষ্ণার্ত মানুষের কাছে জুস বিতরণ করছে। আসলে এটা অনেক ভালো, উনি ভালো উদ্যোগ নিয়েছে এবং
সবাইকে ধন্যবাদ। বিভিন্নভাবে সাপোর্ট করতেছে, তার নেতৃত্বে আমরা এই স্যালাইন, পানি, জুস, লেবুর শরবত এগুলো আমরা বিতরণ করতেছি। এটা আমরা হয়তো অত বড় কিছু করতে পারতেছি না, কিন্তু আলহাজ ইলিয়াস উদ্দিন মোল্লার কর্মী হিসেবে এই প্রখর গরমের মধ্যে এই ক্লান্ত মানুষকে এক গ্লাস জুস বা ঠান্ডা পানি দিতে পারতেছি, সে হয়তো এই পানিটা খেয়ে একটু প্রশান্তি লাভ করবে। এটা এখানে থাকবে প্রতিদিন। আর অন্য অন্য যে সকল স্থান আছে, আমরা আরও লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড, তারপরে 11 নম্বর দিকে আমাদের আরও কয়েকটা স্পট আছে, ওইসব স্পটও আমাদের চলমান।
এই মহান মে দিবস উপলক্ষে শুধু নয়, ইতিপূর্বে গরমের মধ্যেও আমরা পানি এবং স্যালাইন বিতরণ করেছি এবং আজকেও আপনারা দেখেছেন যে এই ঢাকা শহরে আজকে প্রায় 41 ডিগ্রি 42 ডিগ্রি সেলসিয়াস চলছে। মানুষের গরম, গাড়ির গরম এবং রিক্সা যে চলছে তার গরম এবং রৌদ্র সব কিছু মিলে যে আজকে এই বাংলাদেশ নয় অন্যান্য দেশে যেভাবে গরম পড়ছে, সেই জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কর্মী হিসাবে আজকে মাননীয় প্রধানমন্ত্রীর জুস, পানি, স্যালাইন এবং এই যে একটা মিনিবাসে যারা অবস্থান করে তাদের ইঞ্জিনের গরম, অসহ্য গরম, যে গরমে মানুষ বসতে পারে না, আজকে তাদের মাঝে আমরা জুস বিতরণ করছি। অন্ততপক্ষে জুসটা খেয়ে যেন শরীরের যে পানির যে কমে যায় সেটা যেন পরিপূর্ণ থাকে।